চলো যাই শাক কলাতে মাঠে। তাই বন্ধুরা চলে এসেছি মাঠে। তো আশা করব তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ রয়েছো। আজকে বন্ধুরা চলে এসেছি সবুজ মাঠে। বন্ধুরা মাঠে কেন এসেছি ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো যাই শাক কলাতে মাঠে। তাই বন্ধুরা চলে এসেছি সেই শাক বাড়িতে, যে শাক বাড়ি প্রচণ্ড রোদের জন্য আমরা, আমার ওয়াইফ আর আমি এই শাকের মধ্যে জল দিয়েছিলাম টিনের ভাঁড়ে করে, সেই শাক বাড়িতে চলে এসেছি বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর শাকগুলো হয়েছে, একদম জলের আরেক নাম জীবন। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর শাক। যদি জল না দিতাম তাহলে হয়তো শাকগুলো ভালো হতো না। তাই চলে এসেছি শাক বাড়িতে। তো বন্ধুরা আমি তোমাদেরকে বলছিলাম যে আমি এই শাক যদি বড় হয় তো আবারও একটি ভিডিও তোমাদের করে দেখাবো। তাই চলে এসেছি সুন্দর তীর্থপাটা শাক বাড়িতে শাক কলাতে। তো আমরা বন্ধুরা এই শাকগুলো আজকে আমরা কলাবো, কলাই নিয়ে কালকে আমাদের নিরামিষ রয়েছে সেই শাক ভাজা খাবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখছো আমার ওয়াইফ শাক কলাতে শুরু করে দিয়েছে। সুন্দর সুন্দর শাকগুলো তৈরি হয়েছে বন্ধুরা। এই শাকগুলো অনেক বড় হবে, যত কলাবে তত ভালো হবে। এই শাক আমরা প্রায় বারো মাসেই খাই। তাই হাটে হোক, বাজারে হোক, যেখান থেকে হোক বা নিজের বাড়িতে হোক আমরা লাগাই এই শাক। বন্ধুরা তোমরা অবশ্যই তোমরা খেয়ে দেখেছো, এই শাকের ভিটামিনের যেমন কাজও তেমন। শাক কলাচ্ছি আর ভিডিও করছি তোমাদেরকে দেখার জন্য। বন্ধুরা আমাদের সবুজ ভরা মাঠ, গ্রাম,
শাক কলার সাথে সাথে আরেকটা জিনিস হচ্ছে,
শাক কলার সাথে সাথে আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, আমরা শর্ট ভিডিও করি। শর্ট ভিডিও মতলব আমাদের পিঙ্কু স্টাইলের নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের কথা বলছে মেঘে, যে শাকও কলাচ্ছি তার সঙ্গে শর্ট ভিডিও কমেডি ভিডিও ওটাও হচ্ছে, তাই ব্লগ ভিডিও তৈরি করছি।
কতটা।
তো বন্ধুরা আশা করব তোমরা সেখানে গিয়ে ফলো করতে পারো পিঙ্কু স্টাইল নামে কমেডি, সেখানে আমরা আমি আর আমার ওয়াইফ কমেডি ভিডিও করি, তোমরা সেখানে গিয়ে ফলো করবো আর আমাদের ভিডিওগুলো দেখে আনন্দ নাও। তো আশা করব বন্ধুরা আমাদের ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমার সবসময় পাশে থেকো, তোমরা আমার সবসময় পাশে থেকো। আশা করব ভিডিওগুলো ভালো লাগবে।
আর টাউনের থেকে গ্রাম সৌন্দর্য ভরা, সবুজে ভরা, নিঃশ্বাসে ভরা, বাতাসে ভরা, সব ভরাই এই গ্রাম বাংলায় থাকে, কোথাও পাবে না কো বন্ধু। কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, গ্রাম থেকে শহর, শহর থেকে বন্দর, এর থেকে আর কিছু উন্নতি নেই, গ্রাম থেকে শহর উন্নতি হয়। তাই ভালোবাসায় সব মানে কৃষকরাই সব কিছু আবাদ করে,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কৃষকরা খাওয়ার খাওয়ার জোগাড় করে সব সব মানুষের জন্য। আশা করবো বন্ধুরা ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, স্কিপ করবে না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আমাদের শাক কলা হয়ে গেল। তো শাক কলালাম, পরিশ্রম করেছি বলেই এই শাকের ফল পেয়েছি। তো তোমরাও পরিশ্রম করো, পরিশ্রমের আরেক নাম ফল, পরিশ্রম করলেই ফল পাওয়া যায়। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, এই শাকেতে প্রমাণ পেয়ে গেলাম যে যে কোনো পরিশ্রম, যে কোনো কর্ম, ভালো কর্ম অবশ্যই ফল পাওয়া যায়। তো আশা করব বন্ধুরা তোমরা ভিডিওর মাধ্যমে কিছু শিক্ষা অবশ্যই পাবে। এই ভিডিও দেখার পর তোমরা আমাদেরকে পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করো। তো যাতে যাতে তোমাদের একটি কথাই বলে যাব,
ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাপোর্ট করো।
দেখা হচ্ছে
পরবর্তী ভিডিওয়,
কোনো এক
নতুন ভিডিওয়।
ততক্ষণে
টাটা, ভালো থেকো।
টাটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো।